হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি তার ফুয়ুজুল হারামাইন কিতাবে লিখেছেন যে আমি একদিন হজ করতে যাইয়া মক্কা শরীফে মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ মা আমেনার নূরময় ঘরে মিলাদ পড়তেছিলাম কিছু আলেম নিয়ে। মিলাদ পড়তে পড়তে হালাতে মুকাশাফায় দেখি আকাশ থেকে তারকা ঝরতেছে। আমাকে কাশফের মাধ্যমে জবাব আসলো, তারকা নয়, রাসূলুল্লাহর মিলাদের বরকতে রহমতের ফেরেশতা আসতেছে। আমি আর বসে থাকতে পারলাম না, দাঁড়ায় রাসূলুল্লাহর মহব্বতে দরুদ সালাম পড়তে লাগলাম। উনিও তো মিলাদ কিয়াম করছেন।
জনাব মোহতারাম মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব শাহ ওলিউল্লাহর ফুয়ুজুল হারামাইনের উদ্ধৃতি দিয়ে তার নামে মিলাদের ব্যাপারে যে বক্তব্য চালিয়ে দিয়েছেন তা সম্পূর্ণই ভুল, মিথ্যা, বানোয়াট এবং বিভ্রান্তিকর। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব শাহ ওলিউল্লাহর নামে জাতির সামনে এই ধরনের ভুল বক্তব্য দিয়ে তিনি চরমভাবে আমানতের খিয়ানত করেছেন। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে আপনি যে বক্তব্য দিয়েছেন, যদি এটা আপনি সত্যিই ফুয়ুজুল হারামাইনে পেয়ে থাকেন, তাহলে আজকে আপনি জাতির সামনে সেটা উপস্থাপন করে দেখান যে শাহ ওলিউল্লাহ তার বক্তব্যের ভেতরে মিলাদ এবং কিয়ামের কথা বলেছেন। আর যদি আপনি ফুয়ুজুল হারামাইন থেকে আপনার কথার সপক্ষে প্রমাণ উপস্থিত করতে না পারেন, তাহলে আপনি জাতির সামনে ভুল বক্তব্য দেওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করে, দুঃখ প্রকাশ করে এবং আল্লাহর কাছে তওবা করে এবং ভবিষ্যতে আপনি এই ধরনের বক্তব্য দিবেন না মর্মে জাতিকে আশ্বস্ত করে আশা করি একটি বক্তব্য আপনি জাতির সামনে পেশ করবেন। তো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এখানে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির নামে যে বক্তব্য দিয়েছেন, শাহ ওলিউল্লাহর বক্তব্যের ভেতরে মিলাদ এবং কিয়ামের কোনো কথাই ছিল না। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্যের সাথে শাহ ওলিউল্লাহর বিবরণের আকাশ পাতাল তফাত। আমরা আজকে শাহ ওলিউল্লাহর ফুয়ুজুল হারামাইন কিতাব থেকে আরবি আবারত পড়ে পড়ে এখানে প্রমাণ করে দিব যে শায়েখের বক্তব্যের ভিতরে মিলাদ এবং কিয়ামের কোনোই অস্তিত্ব ছিল না। এগুলো মূলত এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং বেদাতি সুন্নিদের চাপাবাজি ছাড়া আর কিছুই নয়। তারা কথায় কথায় আপনাকে বলে দিবে যে অমুক অমুক মিলাদ কিয়াম করেছেন, শাহ ওলিউল্লাহ মিলাদ কিয়াম করেছেন, আর মিথ্যা রেফারেন্স, ভুয়া রেফারেন্স আপনাদেরকে দিবে। তো আজকে আমরা শাহ ওলিউল্লাহর কিতাব থেকে ফুয়ুজুল হারামাইন থেকে এবারত পড়ে দেখব। তার আগে মোটা দাগে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এখানে কয়টা মিথ্যা কথা বলেছেন সেটা আমরা উপস্থাপন করব। প্রথম মিথ্যা হচ্ছে উনি বলেছেন
অর্থাৎ মা আমেনার নূরময় ঘরে মিলাদ পড়তেছিলাম কিছু আলেম নিয়ে।
যে শাহ ওলিউল্লাহ তিনি বলেছেন ফয়জুল হারামাইনে যে তিনি মিলাদ, তিনি বলেছেন যে আমি মিলাদ পড়ছিলাম কিছু আলেম নিয়ে, মিলাদ পড়তেছিলাম কিছু আলেম নিয়ে। না, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তার ফয়জুল হারামাইনে এই ধরনের কোনো বক্তব্য দেন নাই। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এখানে বুঝাতে চেয়েছেন যে আমি মিলাদ পড়তেছিলাম কিছু আলেম নিয়ে, মানে মিলাদ পড়তে কিছু আলেম লাগে, কিছু লোক লাগে। যদি আলেম না পাওয়া যায়, লোক না পাওয়া যায়, তাহলে আমরা ভাড়া করে জিলাপি মিষ্টি ইত্যাদির লোভ দেখিয়ে কিছু মানুষ জড়ো করে তারপরে আমরা মিলাদ পড়ি। কারণ মিলাদ তো আর একা পড়া যায় না। মিলাদ মানে হচ্ছে যে একটা দুইটা কবিতা পড়া হবে, আর কবিতার পরপর সমস্বরে চিৎকার করে বলা হবে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আরেকটা কবিতা পড়া হবে, এরপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া হবে ইয়া নবী সালাম আলাইকা। তো এগুলো করতে কয়েকজন লোকের প্রয়োজন, আলেমের প্রয়োজন। বাংলাদেশে যেমন মিলাদ পড়তে মসজিদের খাদে মুয়াজ্জিন লাগে, তো শাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিও এইরকম একটা কিছু করেছেন যে তিনি বললেন যে আমি মিলাদ পড়তেছিলাম মিলাদ পড়তেছিলাম কিছু আলেম নিয়ে। না, শাহ ওলিউল্লাহ এই কথা বলেননি। তিনি বলেছেন যেটা, সেটা হচ্ছে ওয়ান্নাস ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ শাহ ওলিউল্লাহ বলছেন যে রাসূলের জন্মদিনে তার জন্মস্থানে আমি উপস্থিত হয়ে দেখলাম যে লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ছে। ইউসাল্লুনা আলান নবী, তারা দুরূদ পড়ছে। আমরাও দুরূদ পড়ি, সব সময় দুরূদ পড়ি, এখনও আমরা দুরূদ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা হচ্ছে দুরূদ। এ ধরনের আরও দুরূদ আপনি পড়তে পারেন, কিন্তু এটাকে তো আপনি মিলাদ বলবেন না। মিলাদ তো একটা নির্দিষ্ট বানোয়াট ইবাদতকে বোঝায়। শাহ ওলিউল্লাহ তো এখানে মিলাদ পড়ছিলাম এ কথা বলেননি, তিনি বলছেন লোকজন দুরূদ পড়ছিল, রাসূলের উপর সালাত পেশ করছিল এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল সেগুলো তারা আলোচনা করছিল। এই হচ্ছে আব্বাসী সাহেবের একটা মিথ্যা। দুই নম্বর মিথ্যা হচ্ছে
মিলাদ পড়তে পড়তে হালাতে মুকাশাফায় দেখি আকাশ থেকে তারকা ঝরতেছে।
তিনি বলেছেন যে শাহ ওলিউল্লাহ নাকি বলেছেন যে মিলাদ পড়তে পড়তে দেখলাম যে আকাশ থেকে তারকা চমকাচ্ছে, আকাশ থেকে তারকা চমকাচ্ছে। শাহ ওলিউল্লাহ যেটা বলেছেন সেটা হচ্ছে ফারাআইতু আনওয়ারান সাতাআত দাফআতান ওয়াহিদা, আমি দেখতে পেলাম যে কিছু আলো একসাথে জ্বলে উঠল। তো তারকার আলো তো এক জিনিস না, আনওয়ার আরবি তো আনওয়ারের অর্থ হচ্ছে আলো, আনওয়ারের অর্থ তো তারকা না। তো এখানেও এখানে তো নজুম বলা হয় নাই, শাহ ওলিউল্লাহ তো বলেন নাই যে ফারাআইতু নুজুমান, তিনি বলেছেন ফারাআইতু আনওয়ারান। যাই হোক, এটা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একটি ভুল করেছেন। তিনি জাতির সামনে শাহ ওলিউল্লাহর বক্তব্য ভালোভাবে পড়ে আত্মস্থ করে মুখস্থ করে উপস্থাপন করেননি। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে
কাশফের মাধ্যমে জবাব আসলো, তারকা নয়, রাসূলুল্লাহর মিলাদের বরকতে রহমতের ফেরেশতা আসতেছে। আমি আর বসে থাকতে পারলাম না, দাঁড়ায় রাসূলুল্লাহর মহব্বতে দরুদ সালাম পড়তে লাগলাম। উনিও তো মিলাদ কিয়াম করছেন।
শাহ ওলিউল্লাহ নাকি বলেছেন যে আমি এক পর্যায়ে যখন এই আলোগুলো দেখলাম, তারকারাজিগুলো দেখলাম, তখন আমাকে এলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে আমাকে উত্তর দেওয়া হলো যে এগুলো তারকা নয়, বরং এগুলো হচ্ছে ফেরেশতারা ঝাঁকে ঝাঁকে আসতেছে। তো এটা দেখে শাহ ওলিউল্লাহ বলেছেন নাকি যে আমি আর বসে থাকতে পারলাম না, আমি দাঁড়িয়ে দুরূদ ও সালাম পড়তে শুরু করলাম। তো এর দ্বারা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব প্রমাণ করতে চেয়েছেন যে শাহ ওলিউল্লাহ দাঁড়িয়ে মিলাদ কিয়াম করেছেন। প্রথমত কথা হচ্ছে শাহ ওলিউল্লাহ এই কথাই বলেন নাই যে তিনি দাঁড়িয়ে গিয়েছেন, দাঁড়িয়ে মিলাদ কিয়াম পড়তে শুরু করলাম, এই ধরনের কোনো কথাই শাহ ওলিউল্লাহ বলেননি। আর যদি শাহ ওলিউল্লাহ এই কথা বলেও থাকতেন রহমতুল্লাহ আলাই যে আমি ফেরেশতাদের দেখে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে দুরূদ সালাম পড়তে শুরু করলাম, তো এখানে শাহ ওলিউল্লাহ তো ফেরেশতাদের দেখে দাঁড়িয়েছেন, তো আপনিও যদি দুরূদ ও সালাম পড়তে পড়তে, মিলাদ পড়তে পড়তে ফেরেশতা দেখেন তো তখন দাঁড়ান, সেটা তো আপনাকে কেউ মানা করে নাই। তো আপনারা বাংলাদেশে মিলাদ পড়তে পড়তে কেন দাঁড়িয়ে যান? ইয়া নবী সালাম আলাইকে বললেই তো আপনারা লাফ দিয়ে দাঁড়ান। আপনারা কি ফেরেশতা দেখে দাঁড়ান না শয়তান দেখে দাঁড়ান? আপনারা তো ফেরেশতা দেখেন না, তাহলে আপনারা কেন এখানে দাঁড়িয়ে যাচ্ছেন? এরপরে শাহ ওলিউল্লাহর কথা থেকে কি প্রমাণ হলো? তিনি বলছেন যে আমি দুরূদ পড়ছিলাম, আব্বাসির বক্তব্য অনুযায়ী মিলাদ পড়ছিলাম, এরপরে ফেরেশতাদেরকে আসতে দেখে আমি দাঁড়ালাম। তার মানে উনি শুরু করেছেন বসে বসে, তো আপনারাও মিলাদ দুরূদ সালাম বসে বসে পড়বেন। শাহ ওলিউল্লাহ বসে বসে মিলাদ পড়েছেন, ফেরেশতা দেখে দাঁড়িয়েছেন। আপনারাও যদি ফেরেশতা দেখেন তাহলে আপনারা দাঁড়াবেন, কিন্তু আপনারা তো ফেরেশতা দেখতে পাবেন না, কারণ বেদাতির নসিবে ফেরেশতার দর্শন নসিব হবে না। কারণ হচ্ছে শাহ ওলিউল্লাহ পড়তেছিলেন দুরূদ, ওখানে দুরূদের মজলিস হচ্ছিল, তাই ওখানে ফেরেশতার আগমন ঘটেছে। আর আপনারা পড়েন হচ্ছে বেদাতি মিলাদ, কাজে আপনাদের মজলিসে তো ফেরেশতা আসবে না, আপনাদের মজলিসে আসবে শয়তান। তো আসুন এবার আমরা আলোচনা দীর্ঘায়িত না করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির বক্তব্য শুনি। তার বক্তব্য আমরা পড়ে দেখি। ফুয়ুজুল হারামাইন, এটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির কিতাব, যেটা তিনি আরবি ভাষায় লিখেছেন। এটা এই কিতাবের বিষয়বস্তু হচ্ছে শায়েখ এগারোশো তেতাল্লিশ চুয়াল্লিশ হিজরিতে যখন হজ্জে গমন করেছিলেন, সেখানে তার হজ্জের সফরনামার কিছু চুম্বকাংশ তিনি এখানে উল্লেখ করেছেন।
তো সেখানে শাহ ওলিউল্লাহ বলতেছেন যে একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমি তার জন্মস্থানে যে উপস্থিত হলাম। এবারত দেখুন, ওয়া কুনতু ক্বাবলা যালিকা বিমাক্কাতিল মুআযযামা ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি উইলাদাতিহি। ফি মাউলিদিন নবী, মিলাদ কিন্তু বলেননি, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম স্থানে জন্মস্থানে আমি উপস্থিত হলাম, ফি ইয়াউমি উইলাদাতিহি, তার জন্মদিনে। ওয়ান্নাসু ইউসাল্লুনা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তখন দেখতে পেলাম, সেখানে উপস্থিত হয়ে দেখতে পেলাম যে লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ছে এবং জন্মের পূর্বে, রাসূলের জন্মের পূর্বে যে মুজিজাগুলো প্রকাশিত হয়েছিল, যেগুলোকে বলা হয় ইরহাসাত, সেগুলো তারা আলোচনা করছে। ফারাআইতু আনওয়ারান সাতাআত দাফআতান ওয়াহিদা, আমি দেখলাম, আমি দেখতে পেলাম যে একসাথে অনেক আলো জ্বলে উঠল। এখানে তিনি তারকার কথা বলেন নাই, আনওয়ার, অনেক আলো জ্বলে উঠল। শাহ ওলিউল্লাহ বলতেছেন রহমতুল্লাহ আলাইহি, লা আকুলু ইন্নী আদরাকতুহা বিবাসারিল জাসাদ, আমি এটাও বলতে পারছি না যে এটা আমি অনুধাবন করেছি, এটা আমি দর্শন করেছি, দেখে দেখেছি আমার চর্মচক্ষু দ্বারা, এটাও আমি বলতে পারতেছি না। ওয়ালা আকুলু আদরাকতুহা বিবাসারির রূহ, যদি চর্মচক্ষু দিয়ে না দেখেন তাহলে নিশ্চয়ই আপনি আধ্যাত্মিক দৃষ্টি দিয়ে দেখেছেন। তিনি বলেন যে না, এটাও আমি বলতে পারতেছি না যে আমি শুধুমাত্র বিবাসরি রূহি ফাকাত, শুধুমাত্র আধ্যাত্মিক চক্ষু দ্বারা দেখেছি, এটাও আমি বলতে পারতেছি না। মানে এটাও উনি স্পষ্ট বলতে পারছেন না যে তিনি তার চর্ম চোখে এটা দেখেছেন, আবার এটাও বলতে পারতেছেন না যে চর্ম চোখে দেখেন নাই, শুধু আধ্যাত্মিকভাবে দেখেছেন। ওয়াল্লাহু আ'লাম কাইফা কানাল আমরু বাইনা হাযা ওয়া যালিক, তিনি বলতেছেন যে আল্লাহই ভালো জানেন এই বিষয়টা এই দুইটার মাঝামাঝিতে ছিল, চর্মচক্ষু আধ্যাত্মিক দৃষ্টি দুইটার মাঝামাঝিতে ছিল, কোনো ডিসিশন নেওয়া যাচ্ছে না যে এটা আসলে আমি কিভাবে কি দেখেছি। কারণ বুজুর্গানে দ্বীনের তাদের যে অলৌকিক ঘটনা প্রকাশ পায়, তাদের যে কারামত প্রকাশ পায়, সেগুলো এমনই হয়ে থাকে। তো ফাআম্মাল ফাতাআম্মালতু তিলকাল আনওয়ার, তো আমি এই আলো নিয়ে চিন্তা করলাম যে আলো কোত্থেকে আসলো। ফাওয়াজাদতুহা মিন কিবালিল মালাইকাতি আল মুআক্কালিনা বিআমসালি হাযিহিল মাশাহিদি ওয়া বিআমসালি হাযিহিল মাজালিসি। তিনি বললেন যে এরপর আমি ফাওয়াজাদতুহা, আমি দেখতে পেলাম, বুঝতে পারলাম যে এই আলোগুলো ফেরেশতাদের তরফ থেকে, মিন কিবালিল মালাইকা, ফেরেশতাদের তরফ থেকে আসছে, ফেরেশতাদের দিক থেকে আসছে। যে সকল ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছে এই ধরনের আলোচনা এবং এই ধরনের মজলিসের দায়িত্ব দিয়ে, তাদের থেকে এই আলোগুলো আসছে। ওয়ারাআইতু ইউখালিতু আনওয়ারাল আনওয়ারুল মালাইকাতি আনওয়ার রহমা, আর আমি দেখতে পেলাম যে ফেরেশতাদের আলোর সাথে রহমতের আলো মিশ্রিত হচ্ছে। তো এখানে শাহ ওলিউল্লাহ বললেন যে ফেরেশতাদের থেকে তিনি এই আলোগুলো দেখতে পেয়েছেন। তিনি এটা বলেননি যে আমি দেখলাম যে ফেরেশতারা এখানে আসছে, নিশ্চয়ই ফেরেশতারা এখানে আসছে, তাদের থেকে তিনি আলো দেখেছেন, বা না এসেও অন্য কোনোভাবেও তিনি আলো এখানে দেখতে পারেন, যেভাবেই হোক ফেরেশতাদের থেকে তিনি আলো দেখেছেন, এতটুকু কথা ঠিক আছে। কিন্তু দেখার পরে আমি আর বসে থাকতে পারলাম না, আমি দাঁড়িয়ে দুরূদ ও সালাম পড়তে আরম্ভ করলাম, এই কথাটুকু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সম্পূর্ণই নিজের তরফ থেকে বানিয়ে জাতিকে বিভ্রান্ত করতে, মিলাদ ও কিয়ামের বেদাতকে প্রমাণিত করতে তিনি এটা নিজের পক্ষ থেকে সংযোজন করেছেন, বৃদ্ধি করেছেন, বাড়িয়েছেন। শাহ ওলিউল্লাহর ফুয়ুজুল হারামাইনে এই বক্তব্য নেই। আমরা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে চ্যালেঞ্জ করছি যে আপনি ফুয়ুজুল হারামাইন থেকে খুলে দেখান যে শাহ ওলিউল্লাহ কোথায় বলেছেন যে আমি আর বসে থাকতে পারলাম না, আমি দাঁড়িয়ে দুরূদ ও সালাম পড়তে আরম্ভ করলাম। আর যদি ওইটা হইতো, শাহ ওলিউল্লাহ যদি বলতেনও, তথাপি এর দ্বারা তো স্বাভাবিক মিলাদ কিয়াম সাব্যস্ত হয় না। দুরূদ পড়তে পড়তে যদি অলৌকিক কোনো ঘটনা কেউ দেখে তো নিশ্চয়ই মানুষ আশ্চর্যজনক কিছু দেখলে বসা থেকে দাঁড়িয়ে যায়। আপনি স্বাভাবিক কোনো আশ্চর্যজনক ঘটনাও যদি দেখেন, হঠাৎ যদি আপনি দেখতে পান যে আপনার হঠাৎ এক বন্ধু এসে উপস্থিত হয়েছে, তো আপনি মহব্বতে তার দিকে এগিয়ে যাবেন। আপনার বাবা অনেক দূর থেকে অনেক দিন পরে এসেছেন, আপনি যদি দেখতে পান তো আপনি বসা থেকে উঠে তার দিকে দাঁড়িয়ে যাবেন। সেখানে যদি শাহ ওলিউল্লাহ দেখতে পান যে ফেরেশতা তারা আসতেছে, তাদের থেকে আলো ঝলমল করছে, তাহলে এটা দেখে সে বসে থাকবে কিভাবে? তিনি অবশ্যই দাঁড়িয়ে যাবেন। তো সেই জন্য তিনি দাঁড়িয়ে গিয়েছেন। তার মানে তো এই নয় যে যখনই আপনি দুরূদ ও সালাম পড়বেন বা আপনি এই বেদাতি মিলাদ কিয়াম, মিলাদ পড়তে যেয়ে আপনাকে কিয়াম করতে হবে, এটা তো কখনো সাব্যস্ত হয় না। অতএব এই যে গোজামিল, মিলাদকে সাব্যস্ত করার জন্য বুজুর্গানে দ্বীনের ঘটনা থেকে গোজামিল দেওয়া, তাহরিফ করা, তাদের ঘটনা বিকৃতভাবে উপস্থাপন করে সেখান থেকে মিলাদকে প্রমাণ করতে চাওয়া, এটা জাতির সাথে মারাত্মক ধরনের খেয়ানত, এলমের খেয়ানত, দ্বীনের খেয়ানত, আমানতের খেয়ানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের বিভ্রান্তি থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।